আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলে আরও একবার আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই তো আমি আর আপনাদের ভাইয়া মিলে চলে গেলাম আজকে শপিংয়ে মেয়ের জন্য জুতা কিনতে। আর মেয়ে মনে করেন যে কোন জুতা রেখে কোন জুতা কিনবে, মানে ও চুজেই করতে পারতেছে না, মানে ওর কাছে সবই ভালো লাগতেছে। তারপরে একটি মানে এক জোড়া জুতা খুব পছন্দ হয়েছে মেয়ের, ওইগুলাই নিয়ে নিলাম। আর ওইদিকে মার্কেটে গেলে তো বুঝিনি আমাদের গৃহিণীদের অবস্থা কি হয়, যে কোনটা রেখে কোনটা কিনবো এই অবস্থা। আমি হালকা পাতলা কিছু শপিং করলাম, এই যে কুশন কভার নিলাম আর কিছু পর্দা দেখলাম। পর্দাগুলো জাস্ট ওয়াও ছিল, অনেক সুন্দর ছিল। এই যে হালকা কিছু পর্দাও দেখলাম, আর মানে এই টুকিটাকি যেগুলা নিতে হয় এগুলাই নিয়ে নিলাম হালকা কিছু। আর এদিকে বেডশিট ছিল অনেক সুন্দর সুন্দর। আর আপনাদের ভাইয়া বলতেছে যে দেখো যদি ভালো লাগে তাহলে নিয়ে নাও। তারপর একটি বেডশিটও নিয়ে নিলাম। আর বাচ্চাদের ঘর মনে করেন বাচ্চাদের বাসার মধ্যে কিন্তু বেডশিট অনেক তাড়াতাড়ি নোংরা হয়, এই জন্য মানে এক্সট্রা কিছু রাখা ভালো, এই জন্য আমি নিয়ে নিলাম একটি। আর এদিকে এই যে দেখেন মানে টিভির খাবার দেখতেছিলাম, এত প্রাইস চাইলো, আমি মানে নিতেই মন চাইলো না। ভাবতেছি যে পুরান মশারি আছে বাসায়, কি মশারি দিয়ে কি বাসায় তৈরি করবো কিনা, আমার আবার মেশিন আছে বাসায়, ওইটা মানে প্রাইস শুনে বলতেছে আচ্ছা বাসায় তৈরি করে নিব। আর এদিকে এই যে মানে টেবিল ক্লথ কিছু নেওয়ার দরকার ছিল, দুইটা টেবিলের, এই দুইটাই নিয়ে নিলাম। আর কুশন কভার এগুলোর মধ্যেই নিলাম। আর এই কালার ছিল আকাশি কালার, মানে ওই কালারটা আবার আপনাদের ভাইয়ার খুব পছন্দ, তাই আকাশি কালারটাই নিয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম স্বপ্নে। আর স্বপ্নে এই যে কিছু হালকা পাতলা কেনাকাটা ছিল, এই কেনাকাটা করে মানে আমরা তারপরে বাসায় যাব। এই যে দেখেন মানে স্বপ্নে এমন কোনো জিনিস বাকি নেই যে মানে পাওয়া যায় না, একদম প্রসেসিং করা মাছ মাংস থেকে শুরু করে মনে করেন। আর বিশেষ করে বাচ্চাদের জন্য ফলগুলা যেগুলো আমরা কিনি এগুলা আপনাদের ভাইয়া স্বপ্ন থেকে নিয়ে যায়, কারণ ও মানে মনে করে বাহিরে যেরকম ফরমালিন দেওয়া হয় স্বপ্নে হয়তো মনে হয় দেওয়া হয় কিনা জানি না, কিন্তু ও ভাবে যে হয়তো কম দেওয়া হয় এই জন্য। কারণ সব বাবা মাই তো চায় যে বাচ্চাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য।
তারপর আমরা এখান থেকে চলে গেলাম ক্রোকারিসের দোকানে। আর আমার মতো যারা গৃহিণীরা আছেন, আপুরা আছেন, মানে সবাই মনে করেন যে ক্রোকারিসের দোকানে গেলাম আর খালি হাতে বাসায় চলে আসলাম, এটা কিন্তু খুব কম সংখ্যকই হয়। কারণ হইলো আমরা কিন্তু শপিং প্রিয় মানুষ, শপিং টপিং জামা কাপড়ের প্রতি আগ্রহ কার কেমন জানে না, কিন্তু এই প্লাস্টিকের মনে করেন যে জিনিসপত্র বা কাঁচের জিনিসপত্র এগুলোর প্রতি কিন্তু আমাদের গৃহিণীদের অসম্ভব রকমের একটা আকর্ষণ মানে হয়। তাই হোক সেটা মনে করেন যে প্লাস্টিকের জিনিসের প্রতিও যে এত মায়া থাকতে পারে সেটা মানে আমি নিজেকে দিয়ে অনুধাবন করতে পারি। আমার খুবই ভালো লাগে এগুলা কেনাকাটা করতে। আর এই যে তারপরে মানে আমার মেয়ের জন্য একটা ওয়াটার পট কেনার প্রয়োজন ছিল, আর বেশি দিন কিন্তু হয় না, ওর জন্য নিয়ে গেলাম, কিন্তু ওইগুলা ভেঙে গেছে। কি করে যে ওরা দুই ভাই মানে ভাই বোনে মিলে একদম ভেঙে দেয় আমি নিজেও জানি না। দেখবেন আগের দিন নিলাম, 2 দিন পরেই মানে এটা পেটে গেল বা ভেঙে দিল, এরকম অবস্থা। মানে ওয়াটার পট, তারপর মাম ইয়া এই যে ফিডার ছেলের জন্য নিয়ে আমি শান্তি পাচ্ছি না, মানে একদম মানে অনেকগুলা নষ্ট করছে ওরা। আর আমি মনে করেন যে টুকিটাকি জিনিস নেওয়ার জন্য আসলাম, কিন্তু একটা দিয়ে তো আর হয় না। দেখবেন মানে যা দেখতেছি তাই পছন্দ হইতেছে, যা দেখতেছি তাই পছন্দ হইতেছে, কিন্তু মানে এরকম দোকানে গিয়ে মনে করেন একটার জন্য গিয়ে আর কত রকমের হাবিজাবি জিনিস যে আমি নিয়ে আসি সেটা একমাত্র আমিই জানি। হয়তো আপনাদের সঙ্গে এরকম হয় কিনা পুরো প্লিজ কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন মানে যেগুলা দেখি সবগুলাই মানে অসম্ভব সুন্দর দেখা যায়, যেন গ্লাস মনে করেন যে আমার অনেকগুলো আছে। এরপরও আপনাদের ভাইয়াকে বলতেছি যে চলো আরও দুইটা নিয়ে যায়। এই যে ও মানে হাসতেছে, বলতেছে আচ্ছা যাও, তোমার যদি ভালো লাগে তাহলে নিয়ে নাও, এই আর কি। আর ভিডিওর মাঝখানে আপনাদেরকে আবারও আমি রিকোয়েস্ট করব, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাই। কারণ আপনাদের একটি লাইক বা কমেন্টে কিন্তু আমাকে উৎসাহ যোগাতে সাহায্য করবে। আর এই যে দেখেন সার্ভিং ডিশেরও প্রয়োজন ছিল, তো দুইটা নিয়ে নিলাম। মানে আমার মনে করেন যে এগুলোর প্রতি আবার খুবই আকর্ষণ। আর এই যে চাপাতি, তারপরে এই কফি, এগুলাও নিয়ে নিলাম। এই আর ইদানিং আমার মনও বেশি ভালো থাকে না, কারণ আমার ছেলে একটু অসুস্থ, মানে ওর সর্দি জ্বর মানে একদম 1 মাস প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু কমে আবার মানে শুরু হয়, এরকম অবস্থা শুরু হইতেছে। আবার মানে অ্যান্টিবায়োটিক দিচ্ছে ডাক্তার, এগুলা বাচ্চাদের খাইলে তো বুঝেন মানে একদম দুর্বল হয়ে যায়, মানে কোনো কিছু খাইতে চায় না, খুবই মানে মানে আমার কষ্ট হচ্ছে ওকে দেখে এই অবস্থা। আর এদিকে হালকা কিছু মানে লোশন টোশন এগুলো দেখতেছি নেওয়ার জন্য দেখি। আর এই যে নুডলস আছে, এগুলো আবার মানে বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে আরেকটা ফ্রি সাথে, এগুলো আবার দেখতেছি হালকা পাতলা।
বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে মানে আমাদের ওয়াইফাই লাইনের একটু সমস্যা ছিল, তো ভাইয়াদেরকে ফোন দিলাম, ওনারা আবার আইসা ঠিক করে দিল। এই যে মানে হালকা একটু বাতাস আসলেই মানে লাইনের একটু সমস্যা দেখা দেয়, এই জন্য মানে ভাইয়াদেরকে আবার ফোন দেওয়ার পরে সাথে সাথেই আসছে ওনারা। আর এদিক দিয়ে পরের দিন ছেলেকে নিয়ে গেলাম টিকা দেওয়ার জন্য, কিন্তু ওই আপুরা বলতেছে যে টিকা দেওয়া যাবে না ওকে, কারণ ওর হালকা সর্দি ছিল, সর্দি থাকলে নাকি টিকা দেওয়া যায় না বাচ্চাদের, সেটা আর আমার জানা ছিল না। তো মানে আবার ওকে নিয়ে আসলাম বাসায়, ওরা আর টিকা দেয় নাই, বলতেছে যে সর্দি ভালো না হওয়া পর্যন্ত মানে দেওয়া যাবে না। তো ভাবলাম আচ্ছা তে কিছুদিন পরেই নিয়ে যায়, এই জন্য পরে আবার মানে বাসায় নিয়ে আসলাম। আর আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকে, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করেন। আর বাচ্চারা অসুস্থ থাকলে মনে করেন যে মা বাবার কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, সেটা মনে করেন যে খাওয়া দাওয়াই হোক বা কোনো কিছুই ভালো লাগে না একদম। আর মেয়ের স্কুলে একটা ফাংশন ছিল, অনুষ্ঠান ছিল, ওই ভাবির আবার আমাকে জোরপূর্বকে ধরলো যে না যেতে হবে আপনারা, আমার আবার ভালো লাগতেছিল না, বলতেছি যে ছেলে অসুস্থ এখন যাব, বলতেছে যে না চলেন যাই বা। তারপরে ভাবিদের রিকোয়েস্টে গেলাম। এই যে দেখেন আবার যাওয়ার পরে ভালোই লাগলো, মানে অনেক আনন্দ হইলো। ম্যাডামরা স্টুডেন্টরা সবাই মিলে একটু নাচা গানা করলো, এই যে এগুলো আবার আমি হালকা মানে সবাই ভিডিও করলো, এই যে একটু দেখলাম, মানে ভালোই লাগতেছে, ওরা খুবই আনন্দ করলো। এই যে আবার আমার মেয়েও মানে বান্ধবীরার সঙ্গে একটু এনজয় করলো ভালোই, এই আর কি। তারপরে আবার বাসায় মানে আসার সময় হয়ে গেল, আমি আবার বলতেছি যে না আমি চলে যাই, আবার ভাবিদেরকে আমি রেখেই চলে আসলাম, ওরা আবার একটু লেট করবে, আমি ভাবলাম না আমি বাবুকে নিয়ে চলে যাই। আবার ছেলে আবার এই হাঙ্গামা একটু মানে ওর বিরক্ত লাগতেছে, বুঝতে পারতেছি, ইয়া কুলে নিচ্ছে ও কুলে নিচ্ছে, কিন্তু কুলে নিলে কি হবে, মনে করেন যে বাচ্চাদের শরীর ভালো না থাকলে বাচ্চা আর বড় মানুষই হোক, মানে শরীরে যদি শান্তি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। এই এমনিতে মনে করেন যে আমার ছেলে আবার মোটামুটি চঞ্চল, ও ওর আপুর স্কুলে গেলে আবার বিরক্ত করে না, কিন্তু ওই দিন আবার ওর মানে শরীর ভালো ছিল না, তো তাই একটু বিরক্ত করতেছিল। আমি চলে আসলাম, এই যে ছবি টবি মানে সবাই মিলে একটু পিক টিক নিলাম, তারপরে আবার চলে আসলাম।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই আপুরা। আপনাদের যদি কোনো অংশটুকু আমার ভিডিওর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।